আসসালামু আলাইকুম। আজকে আমরা transformation of sentence অথবা এটার আরেকটা নাম হচ্ছে চেঞ্জিং এ সেন্টেন্স, এটা নিয়ে আলোচনা করব। সো যে যেখান থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন এবং আমাদের অনলাইন ক্লাসগুলো কেমন লাগে সেটা জানাবেন। সো আমরা শুরু করি। transformation of sentence অর্থাৎ বাক্যের অর্থের পরিবর্তন করা যাবে না, কিন্তু গঠনের পরিবর্তন করতে হবে। যেমন আমরা একটা বাংলা বাক্য যদি বলি, মানুষ মরণশীল, মানুষ মরণশীল, এটা একটা বাংলা বাক্য। এই মানুষ মরণশীল বাক্যটাকে আমরা যদি অর্থের চেঞ্জ না করি, গঠনগত পরিবর্তন করি, তাহলে আমরা এরকম লিখতে পারি, মানুষ অমর নয়, অমর নয়। অর্থাৎ মানুষ মরণশীল মানে মানুষ মরবে, মানুষ অমর নয় মানে মানুষ চিরদিন বেঁচে থাকবে না, অর্থাৎ মরবে। তো অর্থটা একই থাকবে কিন্তু গঠনের পরিবর্তন হবে। আমরা যদি আরো বলি, প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে, সন্তানকে ভালোবাসে। আর এটাকে আমরা যদি অন্যভাবে বলি, অর্থ ঠিক রাখে গঠনগত পরিবর্তন করি, যদি বলি এমন কোনো মা নেই, এমন কোনো মা নেই যে তার সন্তানকে ভালোবাসে না, যে তার সন্তানকে ভালোবাসে না, বাসে না। অর্থাৎ আমরা বলতে পারি প্রত্যেক মায় তার সন্তানকে ভালোবাসে। সো আমরা changing sentence or transformation of sentence অর্থ বুঝলাম কি, যে অর্থটা চেঞ্জ হবে না, বাট গঠনগত পরিবর্তন হবে। মানুষ মরণশীল, মানুষ অমর নয়। প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে, এমন কোনো মা নেই যে তার সন্তানকে ভালোবাসে না। সো আমরা আজকে affirmative theke negative যতগুলো রুলস প্রয়োগ হয় চেঞ্জিং সেন্টেন্সের সকল রুলস নিয়ে আলোচনা করব। তো affirmative theke negative আমি কথাগুলো বলবো, আপনারা লেখার চেষ্টা করবেন। সো affirmative theke negative করতে গেলে আমাদের প্রথমত এক নম্বর যে রুলটা, সেটা হচ্ছে কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অনলি অথবা অ্যালোন কথাটা থাকলে, কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অনলি বা অ্যালোন থাকলে এটা যখন আমরা নেগেটিভ করব, নেগেটিভ করার নিয়ম কি? নিয়ম হচ্ছে অনলি বা অ্যালোনের ক্ষেত্রে ব্যক্তি যদি বসে, ব্যক্তির ক্ষেত্রে আমরা বসাবো নান বাট, নান বাট, এবং বস্তুর ক্ষেত্রে আমরা যদি বস্তু বুঝাই তাহলে বস্তুর ক্ষেত্রে আমরা বসাবো নাথিং বাট, নাথিং বাট, এবং বয়স এবং সংখ্যা যদি বসে, বয়স বা সংখ্যা, এটার ক্ষেত্রে আমরা বসাবো not more than, not more than, more than অথবা not less than.
বাকি সব ঠিক থাকবে। অনলি বা অ্যালোন অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি থাকে তাহলে ওটা নেগেটিভ করার সময় ব্যক্তির ক্ষেত্রে আমরা বসাবো নান বাট, বস্তুর ক্ষেত্রে বসাবো নাথিং বাট, বয়স বা সংখ্যার ক্ষেত্রে বসাবো not more দেন অথবা not less than. Example, আমরা যদি এক্সাম্পল দিই, only Allah can help us, এইখানে ব্র্যাকেটে দেওয়া থাকবে এনি জি নেগেটিভ দেওয়া থাকবে। সো নেগেটিভ দেখে নিয়ে আমাদের বুঝতে নিতে হবে কি সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ আছে, করতে বলছে নেগেটিভ। তো আমরা কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অনলি বা অ্যালোন শব্দটা পাইছি। সো অনলি বা অ্যালোন যদি পাই তাহলে আমরা আল্লাহ দ্বারা ব্যক্তিকে বোঝানো হয়। সো অনলির পরিবর্তে আমরা কি বসাবো? নান বাট বসাইলাম, নান বাট। আল্লাহ আছে আল্লাহ, এটি কোনো চেঞ্জ করা যাবে না, can help us. তাহলে কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অনলি বা অ্যালোন থাকলে নেগেটিভ করার নিয়ম জাস্ট অনলির পরিবর্তে নান বাট বসায় দেবো। যদি আমরা আরও এক্সাম্পল দিই, he gives me only a book, only a book. এটাকে নেগেটিভ করতে যদি চাই, নেগেটিভ করতে চাইলে তাহলে হি আছে হি, গিভস আছে গিভস, গিভস আছে গিভস, মি আছে মি, অনলির পরের শব্দ কি? আ বুক। আ বুক একটা বস্তুবাচক, so nothing but, nothing but a book. এবার he is only six, তাহলে এই যে অনলি বা অ্যালোনের পরে শব্দ বয়স, বয়স বা সংখ্যার ক্ষেত্রে আমরা কি বসাবো? Not more দেন অথবা not less than. তাহলে he is not more than six. তাহলে আমরা আরেকবার বলি, কোন অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অনলি বা অ্যালোন থাকলে নেগেটিভ করার নিয়ম, ব্যক্তির ক্ষেত্রে নান বাট, বস্তুর ক্ষেত্রে নাথিং বাট, বয়স বা সংখ্যার ক্ষেত্রে not more than or not less than. For example বললাম, only Allah can help us. So অনলির পরিবর্তে, অনলির পরের শব্দ আল্লাহ, আল্লাহ ব্যক্তিবাচক, সো অনলির পরিবর্তে কি বসাবো? None but. Allah can help us. He gives me only a book, অনলির পরের শব্দ আ বুক, সো অনলির পরিবর্তে যেহেতু আমাদের যদি বস্তু বসে তাহলে nothing but, he gives me nothing but a book. He is only six, so he is only six লেখা আছে, অনলির পরের শব্দ সিক্স, এটা দ্বারা বয়স বুঝাইছে, so he is not more than six. এটা যদি কি অন্যভাবে অ্যান্সার করতো, he is not less than six, তার ওটা আনসারটা হইতো। সো আমরা দুই নম্বর রুলসে যাই। দুই নম্বর রুলস কি, কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে কি কি শব্দ থাকতে হবে? Must, must, have to, have to, has to ইত্যাদি যদি থাকে তাহলে নেগেটিভ করার নিয়ম কি? মাস্টের পরিবর্তে কি বসাবো আমরা? Can not but, can not but plus V1, অথবা can not help plus V1-এর সাথে আইএনজি বসাবো। যেমন example, he must do the work, do the work. এটা আমরা নেগেটিভ করতে চাচ্ছি। সো কোন অ্যাফার্মেটিভ সেন্টেন্সে মাস্ট আছে, তাহলে মাস্ট থাকলে কি বসাইতে হবে? Can not but plus V1। তাহলে he can not but, তারপরে do the work আছে, do the work. এটা যদি অন্যভাবে আনসার করে কেউ, তাহলে he can not help, can not help. এবার যখন can not help করব তখন এই যে ভার্বটা থাকবে পরেকার, এই ভার্বটার সাথে আইএনজি করতে হবে, অর্থাৎ ডুইং the work. তাহলে কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে must, have to, has to যে কোনো একটা থাকতে পারে। এটার পরিবর্তে কি, এটা নেগেটিভ করার সময় কি করতে হবে? মাস্ট বা have to বা হ্যাজ টু যেই শব্দটা থাকবে ওটার পরিবর্তে can not but plus V1, can not but plus V1 অথবা can not help plus V1-এর সাথে আইএনজি। যেমন আমরা বললাম he must do the work, he মাস্টের পরিবর্তে can not but, তারপরে ভার্বের V1 do the work, অথবা হি মাস্টের পরিবর্তে can not help, তারপরে ভার্বের সাথে আইএনজি। Can not help বসাইলে ভার্বের সাথে আইএনজি বসাইতে হবে, আর যদি can not but বসাই তাহলে ভার্বের V1 করতে হবে। সো আমরা 3 নম্বর রুলস নিই। 3 নম্বর রুল কি বলে? কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্স যদি এভরি দ্বারা শুরু হয়, তাহলে কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্স এভরি দ্বারা শুরু হলে, রুল নম্বর 3, কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্স এভরি দ্বারা শুরু হলে, এভরি দ্বারা শুরু হলে, তাহলে এভরি দ্বারা যদি শুরু হয় তাহলে আমাকে নেগেটিভ করার নিয়ম কি? এভরির পরিবর্তে এভরির স্থলে কি বসাবো? স্থলে বসাবো there is no, there is no plus every যুক্ত অংশ, এটা বলবো আমরা নাউন, প্লাস সূত্রের বাট, তারপরে ভার্ব থেকে বাকি অংশ, ভার্ব থেকে বাকি অংশ, বাকি অংশ। আমরা একটা এক্সাম্পল দিই। Example, every mother loves her child. এটা নেগেটিভ করব। তাহলে কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্স, যেহেতু এটা নেগেটিভ করতে বলছে তার মানে সেন্টেন্সটা কি অ্যাফার্মেটিভ। কোন অ্যাফার্মেটিভ সেন্টেন্স এভরি দ্বারা শুরু হলে নেগেটিভ করার নিয়ম কি? এভরি পরিবর্তে there is no, there is no, তারপর হচ্ছে এভরিযুক্ত অংশ, এভরিযুক্ত অংশ কি? মাদার, আর এটা আমরা বলবো নাউন। নাউন কি? নয়নে যাহা পড়ে তাই নাউন। মা, দেখা যায় অর্থাৎ নাউন, তাহলে মাদার, এভরি মাদার। তারপরে সূত্রের অনুসারে কি বসাইতে হবে? বাট, তাহলে বাট, তারপরে ভার্ব থেকে বাকি অংশ অর্থাৎ লাভস হার চাইল্ড। তাহলে কি বললাম, কোন অ্যাফার্মেটিভ সেন্টেন্স এভরি দ্বারা শুরু হলে নেগেটিভ করার নিয়ম, এভরি স্থলে there is no plus noun plus but plus verb থেকে বাকি অংশ। যেমন আমরা এক্সাম্পল দিলাম every mother loves her child, negative করার নিয়ম কি? There is no, এভরির পরিবর্তে there is no, তারপর এভরি যুক্ত অংশ মাদার, তারপর সূত্রের অনুসারে বাট, তারপরে ভার্ব থেকে বাকি অংশ। এটা রুল নম্বর 10। আমরা চলে যাই কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্স যদি বোথ ড্যাশ ড্যাশ এন্ড থাকে, কি বললাম, কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্স যদি বোথ ড্যাশ ড্যাশ এন্ড থাকে তাহলে নেগেটিভ করার নিয়ম কি? এই বোথের স্থলে, প্রথম বোথের স্থলে not only, আর পরেকার ড্যাশ ড্যাশ এখানে বসাইতে হবে এন্ডের জায়গায় বাট অলসো, বাট অলসো। তাহলে কোন affirmative sentence both dash dash and থাকলে নেগেটিভ করার নিয়ম কি? বোথের পরিবর্তে not only আর পরের এন্ডের পরিবর্তে বাট অলসো। সো আমরা দেখি both Rana and Roni are good friends, good friends. এখন প্রথম বোথের পরিবর্তে কি বসাবো? Not only, not only. Rana আছে রানা, এন্ডের পরিবর্তে কি বসাবো? But also, but also, but also. Roni, Roni. ওইদিকে আমার চেঞ্জ করার দরকার নাই, আমি জাস্ট মনে রাখবো কি বোধের পরিবর্তে not only আর পরেকার এন্ডের পরিবর্তে বাট অলসো, বোধের পরিবর্তে not only, পরেকার এন্ডের পরিবর্তে বাট অলসো। এখন এইখানে একটা কাহিনী আছে, কাহিনীটা হচ্ছে এরকম, বোথ ড্যাশ ড্যাশ এন্ড দ্বারা যখন রাইট ফর্ম ভার্বের নিয়ম, বোথ ড্যাশ ড্যাশ এন্ড দ্বারা যখন একাধিক সাবজেক্ট বসবে তখন একই ব্যক্তি যদি না বোঝায় অন্য ভিন্ন ব্যক্তি, একটা হচ্ছে রানা একটা হচ্ছে রনি, তখন এখানকার ভার্বটা হবে প্লুরাল। বাট not only এবং বাট অলসো দ্বারা যখন সাবজেক্ট যুক্ত হবে তখন ভার্বটা হবে সিঙ্গুলার, যেমন এখানে হবে is good friend. So ওইটা আমাদের বিষয় না, এখানে আমরা changing sentence করতেছি। মেন কনসেপ্ট হচ্ছে বোথ থাকলে not only আর পরেকার এন্ডের পরিবর্তে বাট অলসো। তারপরে হচ্ছে কোনো সেন্টেন্স এজ সুন এজ আরাম দ্বারা আরম্ভ হলে, কোনো affirmative sentence as soon as দ্বারা আরম্ভ হলে এটা নেগেটিভ করার নিয়ম। সবচেয়ে এই গঠনটা সবচেয়ে, এই যে অ্যাজ সুন অ্যাজ এর গঠনটা, এই গঠনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কি গুরুত্বপূর্ণ? এই অ্যাফার্মেটিভ গঠনটাও লাগবে আমাদের কাজে এবং নেগেটিভ গঠনটাও লাগবে। কি গঠন? অ্যাজ সুন অ্যাজ এর গঠন। অ্যাজ সুন অ্যাজ থাকবে, as soon as plus subject plus V2 plus extension comma, এদিক past indefinite tense, past indefinite. এবার নেগেটিভ যে গঠনটা করব তখন no sooner had, no sooner had plus subject plus V3 plus extension plus than, than plus past indefinite, past indefinite. আমরা যদি বলি যে এই গঠনটা কি, আমরা বলবো example, as soon as the thief saw the police, comma, he ran away. তাহলে আমরা কি বললাম, কোনো affirmative sentence as soon as দ্বারা আরম্ভ হলে, অ্যাজ সুন অ্যাজ দ্বারা আরম্ভ হয়েছে, তারপর সাবজেক্ট থাকবে, সাবজেক্ট, তারপর ভার্বের V2, C ভার্বের V2 স, তারপর হচ্ছে object, the police object and comma comma, তারপর হচ্ছে he ran away, past indefinite tense, subject plus V2। এখন আমরা এটা যখন নেগেটিভ করব তখন বসাইতে হবে নো, অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে কি বসাবো? No sooner had plus subject যা আছে তাই, the thief, the thief, see ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এই যে নো অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে নো সুনার হ্যাড, এদিক চেঞ্জ নাই, সাবজেক্ট যা আছে সাবজেক্ট, ভি টুর জায়গায় V3, V টুর জায়গায় V3, as soon as এর পরিবর্তে নো সুনার হ্যাড, ভি টুর জায়গায় V3, তাহলে seen, seen, the police object, the police থাকবে, পুলিশ, তারপরে হচ্ছে কমার জায়গায় কি বসবে? Than, than he ran away. So আমরা আরেকবার বলবো, এটাকে আমরা নেগেটিভ করলাম। অ্যাজ সুন অ্যাজ দ্বারা কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্স আরম্ভ হলে নেগেটিভ করার নিয়ম, অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে no sooner had plus subject যা থাকবে সাবজেক্ট, ভি টুর জায়গায় V3, এক্সটেনশনের জায়গায় এক্সটেনশন, আর কমার জায়গায় এই যে কমা, এই কমার জায়গায় দেন। যেমন example, as soon as the thief saw the police he ran away, তাহলে no sooner had the thief seen the police than he ran away. আমরা রুল নাম্বার 5 শেষ হইল। রুল নাম্বার আমাদের 6, সুপারলেটিভ ডিগ্রি। সুপারলেটিভ ডিগ্রি যুক্ত বাক্যকে, সুপারলেটিভ ডিগ্রি কি? সুপারলেটিভ ডিগ্রি অর্থাৎ দা প্লাস অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম, এর সুপারলেটিভ ফর্ম, এরকম যুক্ত বাক্যকে আমরা যখন নেগেটিভ করব তখন আমাদের বসাইতে হবে no other, no other plus object plus verb plus as অথবা সো প্লাস অ্যাডজেক্টিভের এর positive, positive plus as plus subject. তাহলে আমরা কি বললাম, সুপারলেটিভ ডিগ্রি কোনটা? The subject plus verb plus দা প্লাস অ্যাডজেক্টিভের সুপারলেটিভ প্লাস অবজেক্ট, এই যুক্ত বাক্যকে যখন আমরা দা থাকবে এবং অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম থাকবে, এই যুক্ত বাক্যকে আমরা যখন নেগেটিভ করব তখন আমাদের গঠনটা কি হবে? নো আদার বসাবো প্রথমে, তারপর হচ্ছে অবজেক্ট বসাবো, তারপর ভার্ব বসাবো, তারপর হচ্ছে এস অথবা সো বসাবো, তারপর হচ্ছে অ্যাডজেক্টিভের পজিটিভ বসাবো, তারপর as plus subject. Example, he is the best boy in the class, in the class, negative. তাহলে আমাদের he is the best boy in the class, এটা বাক্য সুপারলেটিভ আছে, কিভাবে বুঝলাম? দা আছে এবং adjective good, better, best superlative form. So আমাদের এটা নেগেটিভ করার নিয়ম কি? প্রথমে নো আদার বসাইতে হবে, নো আদার বসাই দিলাম, নো আদার, তারপর object boy in the class, boy in the class, তারপর হচ্ছে সূত্র অনুসারে is verb, তারপর এস অথবা সো, এস দিলাম, বেস্টের যে পজিটিভ ফর্ম গুড, গুড, সূত্র অনুসারে এস, তারপরে হি সাবজেক্ট আছে হি। তাহলে আমরা বললাম কি, সুপারলেটিভ ডিগ্রি যুক্ত বাক্যকে যখন পজিটিভ করব তখন শুরুতে বসাইতে হবে নো আদার, নো আদার বসে দিলাম, তারপর object boy in the class object, তারপর হচ্ছে ভার্ব is, তারপর সূত্র অনুসারে এজ অথবা সো এস, তারপর অ্যাডজেক্টিভের পজিটিভ গুড, তারপরে এস, তারপর সাবজেক্ট। অ্যান্ড আরেকটা হচ্ছে যদি চিরন্তন সত্য অথবা অভ্যাসগত কর্মবাক্য থাকে, চিরন্তন সত্য অথবা অভ্যাসগত কর্ম, অর্থাৎ চিরন্তন সত্যযুক্ত বাক্যকে, চিরন্তন সত্যযুক্ত বাক্যকে আমরা যখন নেগেটিভ করব, চিরন্তন সত্যযুক্ত বাক্যকে নেগেটিভ করা যায় না, তবে যদি আমরা নেগেটিভ করতে চাই তাহলে এটা আমাদের ইন্টারোগেটিভ নেগেটিভ করতে হবে। যেমন আমরা এক্সাম্পল দিই, health is wealth, AC health is wealth, wealth, এটাকে আমরা নেগেটিভ করব। নেগেটিভ করার নিয়ম কি? হেল্পিং ভার্ব প্রথমে বসাইতে হবে, তাহলে is helping verb বসাইতে হবে, তারপরে এই যে হেল্পিং ভার্ব প্লাস সাবজেক্ট থেকে বাকি অংশ, helping verb plus not plus subject থেকে বাকি অংশ, এটা নেগেটিভ করার গঠন এটা, এবং শেষে কোশ্চেন মার্ক থাকবে। যেমন হেলথ is wealth, তাহলে is not health, তাহলে ইজন্ট হেলথ, is তো নিয়ে নিছি, তাহলে ওয়েলথ, ওয়েলথ, শেষে কোশ্চেন মার্ক। যেমন আমরা যদি বলি the earth moves round the sun, the sun, এটাকে আমরা যদি নেগেটিভ করতে চাই তাহলে কি, যখন আমরা হেল্পিং ভার্ব খুঁজে পাবো না তখন আমাদের ডু অথবা ডাজ বসাইতে হবে। তাহলে কি বসাবো? মুভস যেহেতু লেখা আছে present indefinite tense, subject third person singular number, এই জন্য ভার্বের শেষে এস বা ইএস বসছে, সো এখানে does, does not the earth, earth. তারপরে এখানে খেয়াল করতে হবে আমরা যখন ডাজ বসাবো তখন মুভস আর লেখা যাবে না, তখন এখানে লিখতে হবে মুভ, আমরা এসের জন্য কিন্তু এখানে ডাজ not বসাই দিছি। So does not the earth move round the sun, the sun, round the sun, এবং শেষে কোশ্চেন মার্ক। চিরন্তন সত্য, অর্থাৎ যেগুলো ঘটবে এই ধরনের বাক্যগুলো যখন আমরা নেগেটিভ করব তখন হেল্পিং ভার্ব প্রথমে বসাইতে হবে, হেল্পিং ভার্ব বসাবো, তারপর নট, তারপর সাবজেক্ট থেকে বাকি অংশ। যেমন আমরা বললাম হেলথ is wealth, বাক্যে ইজ প্রথমে হেল্পিং ভার্ব হিসাবে বসছে, তারপরে নট দিতে হবে সূত্র অনুসারে নট, তারপর হেলথ বাকি অংশ বসাই দিব, যেহেতু ইজ দিয়ে দিছি সো আর দেওয়ার দরকার নাই, এবং শেষে কোশ্চেন মার্ক। এবং যে একটা বাক্য লিখলাম the earth moves round the sun, এটা চিরন্তন সত্য, মানে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। সো মুভস কি ভার্বের শেষে এস বাই এস আছে, সো আমরা কি বসাবো ডাজ not, does not বসালাম, তারপর হচ্ছে the earth, the earth বসালাম, তারপর এই যেহেতু যখন ডাজ বসাই দিলাম এখানে, তখন এখানে আর মুভস লেখার দরকার নেই, এখানে লিখতে হবে মুভ, কারণ এস বাই এস এর জন্য এখানে বসা দিছি। তারপর হচ্ছে round the sun. And final আরেকটা রুলস আছে, সেটা হচ্ছে যদি আমরা কোনো কিছু এরকম চিহ্ন না পাই, এটা বলবো আমরা সাধারণ যুক্ত বাক্য। এবং সাধারণ বাক্যের ক্ষেত্রে আমাদের নেগেটিভ করার নিয়ম কি? সাধারণ বাক্যের ক্ষেত্রে নেগেটিভ করার নিয়মটা হচ্ছে এরকম, subject plus helping verb plus not অথবা নেভার প্লাস প্রদত্ত শব্দ, এমন কিছু একটা শব্দ থাকবে যে শব্দটার বিপরীত শব্দ বসাইতে হবে, প্রদত্ত শব্দের বিপরীত শব্দ। এবং এই রুলটায় পরীক্ষাতে বেশি বেশি আসে। তাহলে আমরা এটা কি করব? বিপরীত শব্দ। যেমন আমরা একটা এক্সাম্পল দিই, he always, they always always remember me, এটাকে আমরা নেগেটিভ করব। এখানে কোনো অনলি বা এলোন, বোথ ডেশন কোনো কিছু নাই। সো এটাকে নেগেটিভ করার নিয়ম কি? এটা সাধারণ যুক্ত বাক্য। তাহলে দে আছে দে, এবার মনে রাখতে হবে অলওয়েজ থাকলে কি বসবে? নেভার, নেভার। রিমেম্বারের বিপরীত শব্দ কি? রিমেম্বার মানে মনে রাখা, আর মনে রাখা এর বিপরীত শব্দ হচ্ছে ফরগেট, ভুলে যাওয়া। They never forget me, me. I have many friend, I have many friend, many friends. I have many friend, এটা নেগেটিভ করবো, I have not, I have not. হ্যাঁ, মেনির বিপরীত শব্দ হচ্ছে, মেনির বিপরীত শব্দ কি? Many, few, few friends, friends. So এই রুলটা হচ্ছে বিপরীত শব্দ কিছু মনে রাখতে হবে। যেমন আমরা অলওয়েজ থাকলে নেভার বসাই, রিমেম্বার থাকলে ফরগেট বসাই, লাইক থাকলে হেট বসাই। সো এই শব্দগুলো আমরা যদি মনে রাখি তাহলে affirmative theke negetive মনে রাখবো, মনে করতে পারবো। তো আমরা একটু যদি সামারিটা নিই তাহলে আমরা কি কি রুলস শিখলাম এটা একটু বোঝা যাবে। তাহলে অনলি বা অ্যালোনের ক্ষেত্রে আমরা বসবো কি? অনলি বা অ্যালোনের ক্ষেত্রে ব্যক্তির ক্ষেত্রে নান বাট, None but, none but, nothing but, nothing but, but, তারপর হচ্ছে not more দেন অথবা not less than. এটা শিখলাম কি অনলি অ্যালোনের ক্ষেত্রে। অনলি বা অ্যালোন যদি থাকে তাহলে ব্যক্তির ক্ষেত্রে নান বাট, বস্তুর ক্ষেত্রে নাথিং বাট, বয়স এবং সংখ্যার ক্ষেত্রে not more দেন অথবা not less than. তারপরে শিখলাম কি must, have to, has to. এটার জন্য কি শিখলাম? এটার জন্য শিখলাম কি যে মাস্টের পরিবর্তে can not but, can not but plus V1 অথবা can not help plus V ওয়ানের সাথে ING, can not help plus V ওয়ানের সাথে আইএনজি।
Cannot.
তিন নম্বর শিখলাম কি both dash dash and, and থাকলে এই প্রথম not only আর ওইটার জন্য এন্ডের জন্য but also, but also, but also. তারপরে শিখলাম কি এভরি দ্বারা যখন আরম্ভ হবে, এভরি দ্বারা শুরু হলে there is no, no plus noun plus but plus verb থেকে বাকি অংশ, বাকি অংশ, ভার্ব থেকে ফুল স্টপ পর্যন্ত।
There is no
তারপরে কি শিখলাম আমরা? শিখলাম অ্যাজ সুন অ্যাজ যখন থাকবে, অ্যাজ সুন অ্যাজ, অ্যাজ থাকবে no sooner had, no sooner, no sooner had, no sooner had plus subject, subject V3 plus extension plus than plus past indefinite tense, past indefinite, past indefinite. তারপরে শিখলাম কি অ্যাজ সুন অ্যাজ গেল, তারপরে হচ্ছে only, alone, must, have to, has to, both dash and every, as soon as. তারপরে হচ্ছে শিখলাম কি চিরন্তন সত্যযুক্ত বাক্যকে, চিরন্তন সত্যযুক্ত বাক্যকে helping verb plus not plus subject থেকে বাকি অংশ, বাকি অংশ। তারপরে কি শিখলাম যে যে ধরনের বাক্য সাধারণযুক্ত বাক্য, সাধারণযুক্ত বাক্য, সাধারণযুক্ত বাক্যকে আমরা নেগেটিভ করতে শিখলাম কি সাবজেক্ট, হেল্পিং ভার্ব, not, প্রদত্ত শব্দের বিপরীত শব্দ, প্রদত্ত শব্দের বিপরীত শব্দ, অ্যান্ড ফাইনালি বিপরীত। আরেকটা শিখলাম কি সুপারলেটিভ ডিগ্রি যুক্ত বাক্যকে, সুপারলেটিভ ডিগ্রি যুক্ত বাক্যকে no other plus subject, no other object, verb, as অথবা সো প্লাস অ্যাডজেক্টিভের পজিটিভ, এর positive, positive plus subject, as plus subject. তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা আবার আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর আমার ইউটিউব, যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা ভিডিওটা শেয়ার করবেন।
দা।